আসসালামু আলাইকুম। আপনারা জানেন নির্বাচন কমিশন নতুন ভোটার হালনাগাদ কর্মসূচি কন্টিনিউ করে যাচ্ছে। তো এর মাঝেই একটা ওনারা নোটিশ দিয়েছেন ভোটার তালিকা হালনাগাদের জন্য। তো আমরা আজকে এই ভিডিওতে দেখব যে নতুন যে নোটিশটা দিয়েছেন সেখানে সেই নোটিশে কি বলা আছে। তো চলুন আমরা নোটিশে চলে যাই। এই সেই নোটিশ, বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে এই নোটিশটা দেওয়া হয়েছে, ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি। সারা দেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলছে। যাদের জন্ম পহেলা জানুয়ারি দুই হাজার সাত বা তার পূর্বে এবং বিগত হালনাগাদে যারা বাদ পড়েছেন বা অন্য কোনো কারণে ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারেননি, তারা আগামী একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সংশ্লিষ্ট উপজেলা, থানা নির্বাচন অফিসে গিয়ে ভোটার হতে পারবেন। সুতরাং যারা এখনও ভোটার হননি, যাদের জন্ম পহেলা জানুয়ারি দুই হাজার সাত কিংবা তার পূর্বে, তারা অতি শীঘ্রই একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশের আগে আপনারা সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে ভোটার হতে পারেন। সেক্ষেত্রে আপনার যে সকল কাগজপত্র লাগবে: এক, সতেরো ডিজিটের অনলাইন জন্ম সনদের কপি। দুই, জাতীয়তা অথবা নাগরিকত্ব সনদের কপি। তিন, নিকট আত্মীয়র পিতা মাতা ভাই বোন প্রকৃতির এনআইডির ফটোকপি। চার, এসএসসি দাখিল সমমান অথবা অষ্টম শ্রেণী পাশের সনদের কপি প্রযোজ্য ক্ষেত্রে। পাঁচ, ইউটিলিটি বিলের কপি, সেটা বিদ্যুৎ, গ্যাস, পানি, চৌকিদারি ট্যাক্স রসিদের ফটোকপি হতে পারে। নির্বাচন অফিস একটি সতর্ক বার্তা দিছে, সেটা হচ্ছে একাধিকবার ভোটার হওয়া আইনগত বা আইনত দণ্ডনীয় অপরাধ। কেউ একাধিকবার ভোটার হলে আঙ্গুলের ছাপ পরীক্ষার মাধ্যমে তা সহজেই কিন্তু শনাক্তকরণ করা যায়। সুতরাং কেউ চালাকি করতে যাবেন না। যারা অলরেডি ভোটার হয়েছেন আবার ভোটার হতে যাবেন না। যদি আপনাদের এনআইডিতে ভুল থাকে তাহলে কিন্তু সেটা সংশোধন করা যায়। আর কিভাবে সংশোধন করা যায় আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে, অবশ্যই খুঁজে বের করে দেখে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। যারা এখনও ভোটার হননি অতি শীঘ্রই একত্রিশে ডিসেম্বর আগে ভোটার হয়ে যান। আল্লাহ হাফেজ।